ওম নমঃ শিবায়। প্রিয় কুম্ভ রাশির জাতক জাতিকার সুপ্রিয় দর্শক বন্ধুরা, যখন কোন নির্দিষ্ট সময়ে গ্রহরা বিশেষভাবে একটি রাশির প্রতি সদয় হয় তখন তাদের প্রভাব নানাভাবে ব্যক্তির জীবনে প্রতিফলিত হয়। দু হাজার পঁচিশ সালের পনেরোই মে থেকে একত্রিশে মে পর্যন্ত সময়কালে কুম্ভ রাশির জাতক ও জাতিকাদের জীবনে এমন এক বিশেষ মুহূর্ত তৈরি হতে চলেছে যা কেবল বাহ্যিক উন্নতি নয়, বরং এক গভীর আত্মিক জাগরণের পথ প্রসারিত করবে। এই সময় শুক্র গ্রহের শক্তিশালী প্রভাবে গঠিত হচ্ছে Malavya রাজযোগ এবং পাশাপাশি শব্দক যোগের উপস্থিতিও স্পষ্ট। এই দুটি যোগের সম্মিলিত প্রভাবে একদিকে যেমন জীবনের নানা সুখ দিক উন্মোচিত হবে, অন্যদিকে কিছু কিছু অপ্রত্যাশিত বাধা, দ্বন্দ্ব ও মানসিক পরীক্ষা নিরীক্ষার পরিস্থিতিও তৈরি হতে পারে। এই সময় আপনি অনুভব করবেন যেন চারপাশের জগৎ হঠাৎ করেই এক নতুন রূপ নিচ্ছে, পরিচিত মুখগুলো নতুন বার্তা দিচ্ছে এবং আপনি নিজেও যেন নিজের মধ্যে এমন কিছু পরিবর্তন খুঁজে পাচ্ছেন যেটা এতদিন অজানাই ছিল। আপনি হঠাৎ করেই এমন কিছু সিদ্ধান্ত নিতে শুরু করবেন যেগুলো হয়তো আগে আপনার পক্ষে কল্পনাও ছিল না। মনে হবে কে যেন ভিতর থেকে আপনাকে চালিত করছে, পথ দেখাচ্ছে। এটি হল দিব্য এবং অলৌকিক সংকেতের সূচনা। আপনাকে এমন কিছু অভিজ্ঞতার মুখোমুখি হতে হবে যেগুলোকে আপনি সরাসরি যুক্তি দিয়ে ব্যাখ্যা করতে পারবেন না, কিন্তু তবুও অনুভব করবেন এগুলো নিছক কাকতালীয় নয়। এই সময় অন্তত ছটি চমকপ্রদ, আনন্দদায়ক ও জীবনে মোড় ঘোরানো খবর বা ঘটনা আপনার জীবনে ঘটবে যেগুলোর জন্য আপনি প্রস্তুত ছিলেন না, কিন্তু প্রতিটি আপনাকে অদ্ভুত রকমভাবে আনন্দে ভরিয়ে দেবে। হতে পারে আপনি হঠাৎ করেই আপনার পুরনো কোন স্বপ্ন পূরণের পথ খুঁজে পাবেন, কোন হারানো সম্পর্ক আবার ফিরে আসবে, কেউ আপনার প্রতিভা স্বীকৃতি দেবে, এমনকি আপনার কর্মক্ষেত্রে আপনি এমন কিছু লাভ করবেন যা আপনার সামর্থ্যের থেকেও বেশি মনে হবে। এ সময় ভাগ্যের চাকা ঘুরতে শুরু করবে আপনার অনুকূলে এবং আপনি অনুভব করবেন আপনি যা চাইছেন তা ধীরে ধীরে আপনার জীবনে বাস্তব হতে শুরু করেছে। এইসব শুভ ইঙ্গিতের পাশাপাশি শব্দষ্ট যোগের কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও থাকবে, যেগুলোর মধ্যে সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভুল বোঝাবুঝি ও কণ্ঠ সংক্রান্ত সমস্যা। এই সময় আপনার বলা কোন কথাকে অন্য কেউ ভিন্নভাবে ব্যাখ্যা করতে পারে, অথবা আপনি এমন কিছু বলবেন যা আপনার মূল উদ্দেশ্য ছিল না, কিন্তু তা অপব্যাখ্যার শিকার হবে। এতে করে সম্পর্কের মধ্যে একটা টানা পড়ে নাচতে পারে, বিশেষ করে পারিবারিক ও দাম্পত্য সম্পর্কে। তাই এই সময় সংযত থাকা, কথা বলার আগে একটু ভেবে নেওয়া এবং প্রয়োজনে মন থাকার অভ্যাস করা খুবই প্রয়োজন। আপনার বুদ্ধি ও কৌশলের উপর এই সময় গুরুত্বপূর্ণ পরীক্ষা আসবে। আপনি যদি ধৈর্য ধরে এগিয়ে যান এবং অহংকার থেকে নিজেকে দূরে রাখতে পারেন, তাহলে শব্দষ্টক যোগ আপনার ক্ষতি করবে না, বরং এই সময় আপনার কথার এমন প্রভাব থাকবে যা আপনি চাইলে কাউকে অনুপ্রাণিত করতে পারবেন, আবার ইচ্ছে করলে আত্মরক্ষার জন্য কঠিন কথাও প্রয়োগ করতে পারবেন। কিন্তু এই ক্ষমতা সদ্ব্যবহারে আপনারই নিয়ন্ত্রণ থাকা দরকার, নইলে তা উল্টো ফলও দিতে পারে। এই সময় বৃহস্পতি গ্রহ দশম ঘরে অবস্থান করছে, যা কর্মক্ষেত্রে ইতিবাচক ফল দিতে পারে। আপনি যেসব কাজ এতদিন ধরে শুরু করতে চাইছিলেন কিন্তু কোন না কোন কারণে পিছিয়ে যাচ্ছিলেন, এখন সেই কাজগুলোর জন্য সুযোগ আসবে। বিশেষ করে যারা সরকারি চাকরি, কর্পোরেট ব্যবসা বা বিদেশে কাজ করতে আগ্রহী তাদের জন্য এই সময়টি অত্যন্ত কার্যকর। হঠাৎ কোন যোগাযোগ বা অফার আসতে পারে এবং আপনি এমন এক পথের সন্ধান পাবেন যেটা হয়তো আপনাকে সম্পূর্ণ নতুন জীবনের দিকে নিয়ে যাবে। এই সময়ের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে অর্থনৈতিক ব্যয় ও হঠাৎ খরচের প্রসঙ্গ। রাহু ও কেতুর প্রভাবে আপনি কিছু অপ্রত্যাশিত আর্থিক চাপে পড়তে পারেন, যেমন পারিবারিক চিকিৎসা, বাড়ির মেরামত বা আইনি কোন খরচ। তাই এই সময় আপনি যদি একটু আগেভাগে প্রস্তুতি নিয়ে রাখেন এবং অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চলেন তাহলে এই খরচগুলো খুব একটা সমস্যা সৃষ্টি করবে না। যারা আধ্যাত্মিক চর্চায় বিশ্বাস করেন তাদের জন্য এই সময়টা বিশেষভাবে অনুকূল। এই সময় আপনি যদি ধ্যান, জপ বা প্রার্থনার অভ্যাস শুরু করেন তাহলে তা কেবল আপনার মন শান্ত রাখবে না, বরং আপনাকে গ্রহের ক্ষতিকর প্রভাব থেকেও রক্ষা করবে। অনেক জাতক এ সময় এমন কিছু স্বপ্ন দেখতে পারেন যা ভবিষ্যতের বার্তা বহন করে এবং তা হতে পারে দেবতা, গুরু বা পূর্বপুরুষদের প্রতীকে। এই অভিজ্ঞতাগুলোকে গুরুত্ব দেওয়া উচিত, কারণ এদের মধ্য দিয়েই আপনি ঈশ্বরের বা মহাশক্তির নির্দেশ পেতে পারেন। সম্পূর্ণ এই সময়কাল আপনার জীবনে এক বিশেষ ঘূর্ণাবর্ত তৈরি করবে। আপনি হয়তো বুঝতে পারবেন না এই সমস্ত ঘটনা ঠিক কিভাবে একে অপরের সঙ্গে যুক্ত, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আপনি উপলব্ধি করবেন এসবই ছিল আপনাকে জীবনের একটি উচ্চতর স্তরে নিয়ে যাওয়ার সূক্ষ্ম প্রক্রিয়ার অংশ। এই সময় কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে গভীর প্রভাব পড়তে চলেছে। আপনি যদি অবিবাহিত হন তাহলে এই সময় এমন কারো সঙ্গে আপনার যোগাযোগ হতে পারে যার সঙ্গে আপনার আত্মিক বা কার্মিক যোগ আছে। এই সম্পর্ক প্রথমে বন্ধুত্বের আকারে শুরু হলেও অদ্ভুতভাবে খুব তাড়াতাড়ি গা হয়ে উঠবে এবং আপনি বুঝতে পারবেন এই মানুষটি আপনার জীবনে বিশেষ উদ্দেশ্যে এসেছে। এটি হতে পারে পুরনো জীবনের পুনরাবৃত্তি বা এমন এক সম্পর্ক যা আপনার আত্মার পূর্ব পরিচিত। তবে শব্দযোগের কারণে সম্পর্কের শুরুতেই কিছু ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, যা আপনি যদি ধৈর্য ধরে মিটিয়ে ফেলেন তাহলে সেটি ভবিষ্যতে এক গভীর ও নির্ভরযোগ্য সম্পর্কে রূপ নিতে পারে। যারা ইতিমধ্যেই প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের জন্য সময়টি মিশ্র প্রকৃতির। একদিকে আপনারা একে অপরের প্রতি আরও আকৃষ্ট হবেন, বিশেষ করে হঠাৎ করে কোনো মানসিক বা শারীরিক নৈকট্য বাড়তে পারে। তবে একই সঙ্গে ছোটখাট বিষয় নিয়ে মনোমালিন্য হতে পারে। এই সময় কথার মধ্য দিয়ে বেশি দূর এগোনো উচিত নয়, বরং পরিস্থিতি ঠান্ডা হলে আলোচনার মাধ্যমে সমাধান করা শ্রেয়। আপনি যদি এই সময়কে একটি পরীক্ষার মতো দেখেন তাহলে সম্পর্কটি আরও শক্তিশালী হয়ে উঠবে। বিবাহিতদের জন্য এই সময়টি কিছুটা দ্বন্দ্বময়। দিকে দাম্পত্য জীবনে ভোগের যোগ তৈরি হচ্ছে। বিশেষ করে মালব্য রাজযোগের প্রভাবে আপনি ও আপনার সঙ্গী একে অপরের সঙ্গে সময় কাটাতে আগ্রহী হবেন। এমনকি কোনো ভ্রমণের পরিকল্পনাও হতে পারে, কিন্তু শব্দস্থ যোগের কারণে কিছু পুরনো অভিমান, কথা কাটাকাটি বা পারিবারিক বিষয়ে মতানৈক্য উঠতে পারে। সব পরিস্থিতিতে শান্ত থাকার এবং একে অপরের দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা করলেই আপনি দাম্পত্যে সুখ বজায় রাখতে পারবেন। দাম্পত্য জীবনে এই সময় সন্তান বা গর্ভধারণ সংক্রান্ত কোন সুখবরও আসতে পারে। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন তাদের জীবনে নতুন আলোর আগমন ঘটতে পারে।
সন্তানদের সঙ্গে সম্পর্কেও এই সময় বিশেষ মনোযোগ দিতে হবে। যাদের সন্তান রয়েছে তারা লক্ষ্য করবেন সন্তানদের আচরণে কিছু পরিবর্তন আসছে। কখনো তারা অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে পড়বে, আবার কখনো একা থাকতে চাইবে। এটা মূলত গ্রহের প্রভাবের কারণে, তাই তাদের সঙ্গে কথা বলুন, তাদের সময় দিন এবং কোনো বিষয়ে অযথা চাপ সৃষ্টি করবেন না। আপনি যদি সন্তান চান তাহলে এই সময় উপযুক্ত শনি এবং বৃহস্পতির অবস্থান এই বিষয়ে সহায়ক হতে পারে। বিশেষ করে মে মাসের শেষ সপ্তাহে কোন সুখ বার্তাও আপনার কানে আসতে পারে। পারিবারিক দিক থেকে এই সময় কিছুটা কষ্টকর হতে পারে যদি আপনি গৃহে শান্তি বজায় রাখার জন্য সচেতন না থাকেন। শব্দষ্ট যোগের কারণে পরিবারের সদস্যদের মধ্যে মতানৈক্য, ভুল বোঝাবুঝি বা সম্পত্তি সংক্রান্ত আলোচনা উত্তপ্ত হয়ে উঠতে পারে। আপনার উচিত হবে পরিস্থিতি বোঝা এবং উত্তপ্ত আলোচনায় জড়িত না হয়ে শান্তভাবে সবার কথা শোনা। আপনি যদি পরিবারের বয়োজ্যেষ্ঠদের সঙ্গে সম্পর্ক ঠিক রাখেন এবং ছোটদের উৎসাহ দেন তাহলে এই সময় পারিবারিক বন্ধন আরও দৃঢ় হবে। মানসিক অবস্থা এই সময় কিছুটা ওঠানামা করতে পারে। কখনো আপনি হঠাৎ করে অতিরিক্ত আত্মবিশ্বাসে ভরে উঠবেন, আবার কখনো অকারণ দুশ্চিন্তায় পড়ে যাবেন। এ এক জটিল দণ্ডের সময়, কারণ একদিকে শুভ যোগ আপনাকে উপরে তুলছে, অন্যদিকে শব্দষ্ট যোগ কিছু ভ্রান্ত ধ্যান ধারণার জন্ম দিতে পারে। এই সময় আত্মবিশ্বাস ধরে রাখা, প্রার্থনা, ধ্যান কিংবা প্রকৃতির কাছাকাছি সময় কাটানো বিশেষ উপকারী হবে। আপনি যদি কোন রকম মানসিক উদ্বেগ অনুভব করেন তাহলে তা পরিবারের সদস্য বা ঘনিষ্ঠ বন্ধুর সঙ্গে ভাগ করে নিন। আপনি একা নন, এই অনুভবটাই আপনাকে অনেক স্থিতি দেবে। এই সময়ের মধ্য দিয়ে যাওয়ার সময় আপনি ধীরে ধীরে বুঝতে পারবেন এটি শুধু একটা সময়কাল নয়, বরং একটি পরীক্ষার ঘূর্ণিপাক যা আপনার ভেতরকার শক্তি, সহনশীলতা ও ভালোবাসার গভীরতা যাচাই করে নিচ্ছে। আপনি যদি নিজের মধ্যে সত্য, ধৈর্য ও বিশ্বাস ধরে রাখতে পারেন তাহলে জীবনের প্রতিটি পরীক্ষায় আপনি উত্তীর্ণ হবেন এবং এই সময়কাল আপনাকে নিয়ে যাবে এমন এক পথে যেটা আপনি হয়তো কল্পনাও করেননি। মে মাসের মাঝামাঝি থেকে শেষভাগ পর্যন্ত সময়কালটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য যে কেবল ব্যক্তিগত বা পারিবারিক স্তরে পরিবর্তন আনবে তা নয়, বরং বৃহত্তর পরিসরে মানে ভাগ্য ও জীবনের পরিপূর্ণ গতিপথেও এর একটি সূক্ষ্ম কিন্তু গভীর প্রভাব থাকবে। মালব্য রাজযোগের প্রবল শুভ প্রভাবে এবং সপ্তদুষ্ট যুগের কার্যকর উপস্থিতিতে আপনি এক ধরনের অদৃশ্য ছায়ার ভিতর দিয়ে এগিয়ে যাবেন। তার মধ্যে লুকিয়ে থাকবে ভবিষ্যতের অনুগ্রহ কিংবা চ্যালেঞ্জ দুটোই। এই সময় আপনার ভাগ্য বাড়বে ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে। আপনি এমন কিছু সুযোগ পেতে শুরু করবেন যা হয়তো আগে বহু চেষ্টা করেও সম্ভব হয়নি। হঠাৎ করে কোনো বয়োজ্যেষ্ঠের সাহায্য, পূর্বপরিচিত কারো সুপারিশ বা এমনকি কোন প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতা আপনাকে আশ্চর্য করে দিতে পারে। আপনি বুঝতে পারবেন গ্রহের শক্তি এখন আপনাকে সাহায্য করতে প্রস্তুত।
কিন্তু আপনাকেও সেই সাহায্য পাওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। অনেকেই এই সময়ে ধর্মীয় স্থানে যাত্রা করতে পারেন এবং সেই যাত্রা কেবল বাইরের নয়, অন্তরেরও। আপনি বুঝতে পারবেন আপনার ভাগ্যের চাকা আবার ঘুরছে এবং আপনি যে পথে হাঁটছেন তা আর আগের মতো নয়। শিক্ষা ও জ্ঞানার্জনের ক্ষেত্রেও এই সময় গুরুত্বপূর্ণ। যারা উচ্চ শিক্ষায় আগ্রহী, গবেষণায় যুক্ত বা নতুন কিছু শেখার চেষ্টা করছেন তাদের জন্য এটি এক অনবদ্য সময়। আপনার মনে হবে আপনি অদ্ভুতভাবে মনোযোগ ধরে রাখতে পারছেন এবং জটিল বিষয়গুলো সহজে আত্মস্থ করতে পারছেন। অনেক কুম্ভ রাশির জাতক এই সময় কোন গুরু বা শিক্ষকের আশীর্বাদ পেতে পারেন। এমনকি কোন অনলাইন বা দূরশিক্ষণ পদ্ধতির মাধ্যমেও জীবনে নতুন দিগন্ত উন্মোচিত হতে পারে। শিক্ষার্থীদের জন্য এটা স্বর্ণ সময়ের মতো, কারণ শুধু পরীক্ষার ফল নয় বরং শেখার মানসিকতাও গঠিত হবে। তবে শারীরিক স্বাস্থ্য নিয়ে কিছুটা সতর্কতা দরকার। শব্দক যোগ কিছু হালকা মাথা ব্যথা, চোখের সমস্যা বা বলা সংক্রান্ত সমস্যার ইঙ্গিত দিতে পারে। বিশেষ করে যারা দীর্ঘ সময় ধরে স্ক্রিনের সামনে কাজ করেন তাদের ক্ষেত্রে এই সমস্যা বেশি দেখা দিতে পারে। আপনার উচিত হবে পর্যাপ্ত বিশ্রাম নেওয়া, চোখের যত্ন নেওয়া এবং জলপান বাড়ানো। গলা দিয়ে সংক্রমণ বা কথা বলতে গিয়ে হঠাৎ কণ্ঠে সমস্যা দেখা দিতে পারে, তাই চেষ্টা করুন অতিরিক্ত উচ্চস্বরে কথা না বলতে এবং ঠান্ডা পানীয় এড়িয়ে চলতে। যারা হাই ব্লাড প্রেসার বা মানসিক উদ্বেগে ভোগেন তাদের জন্য এই সময় একটু বাড়তি সতর্কতা প্রয়োজন, কারণ অতিরিক্ত চাপ বা আবেগ প্রবণতা আপনার স্নায়বিক ক্লান্তি বাড়াতে পারে। আধ্যাত্মিকতার ক্ষেত্রে এই সময় এক বিশেষ দিক নির্দেশনা বহন করে আপনার মধ্যে এমন কিছু প্রশ্নের জন্ম হবে যেগুলো কেবল বস্তুগত জীবনের উত্তর দিয়ে মিটবে না। আপনি হয়তো ভাববেন আপনি কেন এই কাজ করছেন, জীবনটা কিসের জন্য, কিংবা এই সব কিছু ঘটছে কেন। এই প্রশ্নগুলোর উত্তর হয়তো আপনি স্বপ্নে, ধ্যানে বা কোন গুরুজনের কথায় পেতে পারেন। এই সময় যারা নিয়মিত ধ্যান বা প্রার্থনা করেন তারা হঠাৎ করেই এক অনুভব বা অন্তরের মুখোমুখি হবেন। আপনি বুঝতে পারবেন আপনি শুধু দৈনন্দিন জীবনের একজন অংশগ্রহণকারী নন, আপনি এই মহাবিশ্বের একটি গুরুত্বপূর্ণ কণাও বটে। শত্রুদের প্রভাব নিয়ে যদি বলি তাহলে বলা যায় আপনার শত্রুরা এই সময় আপনার সামনে আসতে সাহস করবে না। Malavya রাজযোগ আপনাকে এমন এক অভিজাত ব্যক্তিত্ব দেবে যা দেখে অন্যেরা কিছুটা দূরে থাকবে। তবে মনে রাখবেন, কিছু গোপন শত্রু বা ঈর্ষান্বিত ব্যক্তি আপনাকে পেছন থেকে কষ্ট দেওয়ার চেষ্টা করতে পারে, বিশেষ করে অফিস বা সামাজিক ক্ষেত্রে। আপনি যদি সাবধান থাকেন এবং কারো কথায় উত্তেজিত না হন তাহলে সেই পরিস্থিতি খুব সহজেই নিয়ন্ত্রণে আনতে পারবেন। আপনি এই সময় কৌশলে এগিয়ে গেলে আপনার শত্রুরা নিজেরাই সরে যাবে। এমনও হতে পারে আপনার পুরনো কোনো বিরোধ মিটে যাবে বা কোনো প্রতিদ্বন্দ্বী হঠাৎ করেই সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। ভ্রমণের সম্ভাবনাও এই সময় দেখা যাচ্ছে। আপনি হয়তো হঠাৎ করেই কোন অফিসিয়াল ভ্রমণের সুযোগ পাবেন বা পরিবার নিয়ে কোথাও বেরিয়ে আসার পরিকল্পনা হবে। এই ভ্রমণ কেবল আপনার জন্য বিশ্রাম বা বিনোদন নয়, বরং তা হতে পারে ভাগ্য পরিবর্তনের মাধ্যম।
অনেকেই এই সময় বিদেশ যাত্রার পরিকল্পনা করতে পারেন বা পাসপোর্ট, ভিসা সংক্রান্ত কাজে অগ্রগতি হতে পারে। গ্রহের এই বিশেষ অবস্থানে বিশেষ করে শুক্র ও বৃহস্পতির প্রভাবে আপনি যদি কোন নতুন জায়গায় যান তাহলে সেখান থেকে ভালো কিছু নিয়েই ফিরবেন। এই সময় আপনি যেদিকে হাত দেবেন সেখানে কিছু না কিছু সম্ভাবনার স্পন্দন অনুভব করবেন। হয়তো সবকিছু একসঙ্গে হবে না, কিন্তু আপনি নিশ্চিতভাবে বুঝবেন ঘটনাগুলো আপনার পক্ষে ঘটছে। আপনি যদি নিজের ভিতরের কণ্ঠস্বর শুনতে পারেন, যদি অকারণে আতঙ্কিত না হয়ে সময়ের স্রোতে নিজের বিশ্বাস রেখে চলেন, তাহলে এই সময়টি আপনার জীবনের অন্যতম মোড় ঘোরানো অধ্যায়ে পরিণত হবে। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ওম নমঃ শিবায়।